ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ हूं जूं सः। ॐ भूर्भुवः स्वः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
Welcome সবাইকে আমার নতুন একটা ব্লগে, আমার চ্যানেলে। আজকের ব্লগটা একটুখানি অন্যরকম ব্লগ, ছোট্ট একটা ব্লগ। আমরা শেওড়াফুলির নাম সবাই শুনেছি, শেওড়াফুলির সাথে যে নামটা সব থেকে আগে যুক্ত সেটা হচ্ছে তারকেশ্বর। তারকেশ্বরে প্রতি বছরের মতো এবছরেও 2024-এ শ্রাবণী মেলা শুরু হয়েছে। এই শ্রাবণী মেলার আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ। প্রথম সপ্তাহে প্রচুর ভিড় হয়েছিল, আজকে শনিবার। তো আজকের শনিবারে কীরকম এসছি, যাব হচ্ছে তারকেশ্বরে। প্রথমে আসলাম হচ্ছে নিমাইতীর্থ ঘাটে। এই nimaitirtha ghat এ এখান থেকে জল নিয়ে কিন্তু পুণ্যার্থীরা শ্রাবণী মেলায় তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন হেঁটে। এখান থেকে প্রায় 30-37 কিলোমিটার মতো, 34টা ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না। তো আমরা এখান থেকে যাব হচ্ছে ট্রেনে করে আপাতত তোমাদের
এরপর আমরা পৌঁছালাম নিমাইতীর্থ ঘাটে। সেখানে কিছু পুণ্যার্থী তখন জল নিতে যাচ্ছে, আবার কিছু পুণ্যার্থীরা ওখান থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিয়েছে। আর শনিবার হওয়া সত্ত্বেও ভিড়টা ছিল কিন্তু এরকম।
सर्वव्यापी तू प्रचंड Mahakal, Adishakti तू नरमुंड मालाधार.
Har har Mahadev.
तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार. ओम नमः शिवाय, ओम नमः शिवाय. हो दिव्य शक्ती तुझ लान तुझ चरणी माथा, तूच माझा पितान तूच माझी माता.
এসে পৌঁছালাম তার শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি স্টেশনে যে ট্রেনই থামছে সেই ট্রেনেই কিন্তু এই পরিমাণ পুণ্যার্থী কিন্তু ট্রেন থেকে নামছে, নেমে ওই nimaitirtha ghat এ যাচ্ছে। এটা হচ্ছে তারকেশ্বর লোকাল, দেয় হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে শেওড়াফুলির। তোমরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তারকেশ্বর লোকাল ধরতে পারো। শেওড়াফুলির থেকে তারকেশ্বর পর্যন্ত স্পেশাল ট্রেনও চলছে, সেটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে শেওড়াফুলির। শেওড়াফুলি থেকে তারকেশ্বর যেতে আপনার সময় লাগবে 45 থেকে 50 মিনিট মতো ট্রেনে, আর পথ 37 কিলোমিটার মতো। সকাল সকাল হওয়ায় ট্রেনে কিন্তু ভিড় তেমন ছিল না, কারণ তখন বাজে প্রায় সকাল 6:45।
ঘড়িতে এখন 7টা বেজে 22 মিনিট। ট্রেন আমরা পৌঁছালাম এসে তারকেশ্বরে। তারকেশ্বর থেকে এখান স্টেশনে রয়েছি। ট্রেন মোটামুটি কারেক্ট টাইমে ঢুকিয়ে দিয়েছে। আর তোমাদেরকে যেটা বলা, শেওড়াফুলির মাঝামাঝি অথবা শেওড়াফুলি থেকে যখন উঠবে মাঝামাঝি অথবা পিছনের দিকে ট্রেনে উঠবে, তাহলে তোমাদের কিন্তু মন্দিরে যাওয়ার জন্য সুবিধা হবে।
শ্রাবণ মাসের আজকে হচ্ছে দ্বিতীয় সোমবারের আগের শনিবার, মানে হচ্ছে 27শে জুলাই শনিবার। আজকে কিন্তু সকাল সকাল এখন 7:30 বাজে। মন্দির এখানে কিন্তু ভিড়টা একটুখানি অনেকটাই কম। কালকে কিন্তু ভিড় কিন্তু ভালোই হবে, কারণ কালকে রবিবার, পরশুদিন সোমবার রয়েছে। তো এখন যাচ্ছি মন্দিরের দিকে, সকাল সকাল মন্দিরটা ঘুরে আসছি শ্রাবণ মাসে। তোমাদেরকে তারপরে বাকি জিনিসগুলো দেখাচ্ছি, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত থাকো। আর মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। প্রতি বছরের মতো এখানে কিন্তু এবারেও প্রচুর শ্রাবণী মেলার মানে শুরু হয়েছে। শ্রাবণ মাসে পুরো শ্রাবণ মাসটা ধরেই চলবে। দেখো তুমি পিছনে আবার দেখতেই পাচ্ছ প্রচুর দোকানপাট রয়েছে। মন্দিরের দিকে যাচ্ছি। গত সোমবার যেটা খবর পেয়েছিলাম ভালো রেকর্ড ভিড় হয়েছিল, এবারে দেখা যাক এই সোমবার কেমন হয়। এটা হচ্ছে মন্দিরের বাইরে পার্কিং এরিয়া, মন্দির থেকে একটুখানি বাইরের দিকেই রয়েছে মন্দিরে। তোমরা যেটা গাড়িতে আসবে তারা কিন্তু এখানে গাড়ি রাখতে পারো। পুণ্যার্থী কিন্তু এখানে এসছে, তাদের গাড়ি করে করে সব, অনেকেই ভিড় এড়ানোর জন্য একটুখানি আগেই এক দুই দিন আগে এসে সব জায়গায় ইয়ে করছে।
सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार. तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार. ओम नमः शिवाय, ओम नमः शिवाय.
শ্রাবণী মেলার বিভিন্ন দোকানপাট দেখতে দেখতে অবশেষে এসে পৌঁছলাম মন্দিরের সামনে।
এটা হচ্ছে মন্দিরে ঢোকার জন্য লাইন।
हो दिव्य शक्ती तुझ लान तुझ चरणी माथा, तूच माझा पितान तूच माझी माता.
तुझ्या चरणी लीन व्हावे हे आदिदेवा, परब्रह्म तूच तुझे सूर ठावा.
शंभू शंकरारे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे.
এটা হচ্ছে দুধপুকুর।
शंभू शंकरारे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे, ओ जिणे सार्थ व्हावे, ओ जिणे सार्थ व्हावे.
মানুষের বিশ্বাস এই পুকুরে যদি তীর্থ দেয় তাহলে মনস্কামনা পূর্ণ থেকে সমস্ত ব্যাধি নির্মূল হয়ে যায়।
মন্দির ঘুরে আবার চলে এলাম হচ্ছে গিয়ে tarakeswar স্টেশনে। tarakeswar স্টেশনে আজকে শনিবার বলে মন্দির একটুখানি হলেও ফাঁকা। আজকে সব পুলিশ বলো, আরপিএফ বলো, তারপরে আরও যারা যারা এখানে শ্রাবণ মাসের এই শ্রাবণী মেলার ডিউটিতে রয়েছে সেইটার সবাই এসে এখানে আজকে জয়েন করছে। সোমবার দিন হয়তো ভিড় হবে। তো আজকে ছুটি ছুটিতে বাবাকে দর্শন করে গেলাম। আর কারণ ভিড়ের মধ্যে আসাটাও খুব সম্ভব নয়, আর তোমাদের কাছে ভিড়ের মধ্যে দেখাতেও পারবো না ভিডিও। সো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর বন্ধুদের সাথে শেয়ার করো, ভালো লাগবে। ছোট্ট ভিডিও হলো, তাও শ্রাবণ মাসে বাবার দর্শন হলো, কেমন জায়গাটা রয়েছে সেটা দেখাতে পারলাম, এটার জন্যই এসেছিলাম মেনলি। সো গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে, নতুন কোনো ব্লগে। তব তক কে লিয়ে গুড বাই।
नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ हूं जूं सः। ॐ भूर्भुवः स्वः।